এত সুন্দর বিছানা চাদর ভাই কত?
ভাই বিছানার চাদর আজকে এক পিস কিনলেও পাইকারি দামে থাকবে।
এক পিস নিলেও পাইকারি দামে।
জি ভাই।
ওরে ভাই, এগুলা কয় পিসের সেট ভাই?
হ্যাঁ ভাই। ভাই চার পিসের সেট, সবচেয়ে বড় সাইজ সাত ফিট বাই আট ফিট।
সবচেয়ে বড় সাইজের।
এই দেখেন কালারটা।
ওরে ভাই, মানে একেবারে বসন্তের আগেই বাসন্তী কালার,
হ্যাঁ ভাই, আর এটা হচ্ছে কচুরি পানা ফুলের একটা ডিজাইন।
চমৎকার। দেখেন মানে বাসন্তী কালারের মধ্যে কচুরি পানা ডিজাইনের মধ্যে কিন্তু হবে, এক পিস দিলেও পাইকারি।
জি, এক পিস কিনলেও পাইকারি দাম থাকবে। আর এটার সাথে আছে কোলবালিশের কাভার।
আচ্ছা
এই যে কোলবালিশের কাভারটা আপনি সব জায়গায় পাবেন না, মানে সব বিছানার চাদরের সাথে থাকে না।
ওকে, মানে কোল বালিশের কাভার সহ কিন্তু দর্শক এক পিস নিলেও পাইকারি দামে কিন্তু বিছানা চাদর কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লাইভে।
আর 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 এই দুইটা থাকবে কোল বিছানার চাদর থাকবে একটা, একটা কোলবালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার।
মাথার বালিশের কাভার টোটাল কয় পিস হবে?
এই হচ্ছে এই হচ্ছে চার পিসের একটি সেট।
ওকে, এই হলো চার পিসের কম্বো সেট কিন্তু আজকে এক পিস নিলেও পাইকারি দামে ভাইয়া।
আজকে এক পিস কিনলেও পাইকারি দামে থাকবে।
ওরে ভাই, মানে দেখেন মনে হইতেছে ফুলের বাগানে আছি, এত চমৎকার।
জি ভাই, অনেক কালার আছে ভাই।
আচ্ছা ওরে ভাই, মানে কোনটা রেখে কোনটা নিবেন, huge huge stock, huge huge colour কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ,
কি লালে লাল, বাবা শাহজালালের কালারও কিন্তু আছে লালে লাল।
এই দেখেন লালে লাল শাহজালাল।
দেখেন ওরে ভাই, এইটাও ফুলের বাগান, চমৎকার।
এই দেখেন, এইটাও ফুলের বাগান
দেখেন মানে কতটা চমৎকার কিন্তু বিছানা চাদর। আমি যদি আপনাদেরকে ক্লোজলি দেখাই, দেখেন আরে বাপরে বাপ, কিন্তু ভাই নরম হবে তো?
ভাই। এটা হচ্ছে ভিআইপি সুতি টুইল কাপড় থাকবে, রং কালার গ্যারান্টি, রং কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Hundred percent.
জি,
ওকে, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে দর্শক জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। বেশি বেশি করে কিন্তু লাইভটা শেয়ার করে দিতে হবে।
এই দেখেন।
ও রে ভাই, মানে মাল্টি কালার ফুল দেখেন, মানে কি কালারের গোলাপ আপনারা দেখছেন আজকে কিন্তু আপনাদের কিন্তু একেবারে ইউনিক ইউনিক কালার দেখো।
জি,
এটা কি কালার ভাই?
এটা পেস্ট কালারের গোলাপ ভাই।
পেস্ট গোলাপ,
হ্যাঁ, এতদিন লাল দেখছেন, সাদা দেখছেন, এখন পেস্ট।
মানে ভাবিদের জন্য, মানে আজকে ইউনিক ইউনিক কালার,
হ্যাঁ, আপনার বিছানায় পেস্ট কালারের গোলাপ থাকবে।
মানে একবার ফুলের ছড়াছড়ি।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে আলপনা ডিজাইন ভাই, প্যানেল চাদরের মধ্যে আলপনা ডিজাইন।
দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে। ওরে ভাই, আলপনার মধ্যে, প্যানেলের মধ্যে আলপনা, চমৎকার।
জি ভাই, এই দেখেন।
দর্শক লাইভে যারা আছেন কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়েছেন একটু কমেন্টস করে জানাবেন। বেশি বেশি করে কিন্তু লাইভ শেয়ার করে দিতে হবে।
আর এই মাল্টি,
দেখেন প্রত্যেকটা ডিজাইন, এইটা কিন্তু শামীম ভাইয়ের পছন্দের কালার, উনি কমেন্ট করছে উনি পিঙ্ক কালারটা বেশি পছন্দ করে। দেখেন খুবই চমৎকার, ও রে আসলেই চমৎকার।
হ্যাঁ,
দেখেন
আর এটা হচ্ছে আপুদের এবং ভাবিদের ক্রাশ।
পার্পল কালার, ওরে ভাই, আচ্ছা পেঁয়াজ কালার কিন্তু হবে আপুদের এবং ভাবিদের ক্রাশ।
এটা হচ্ছে পিঁয়াজ কালার বলে, ডিপ পিঁয়াজ কালার। হ্যাঁ,
দর্শক আজকের লাইভে এই বিছানা চাদরের দাম কত টাকা হতে পারে একটু আইডিয়া করেন, দেখতে চাই আপনাদের আইডিয়াটা কেমন। ওকে, রবিউল ইসলাম ভাই বলতেছেন লাইভ শেয়ার করতেছি ধোমায়া, কোনো গিফট আছে?
কিন্তু হ্যাঁ হ্যাঁ লাইভ শেয়ার করলেই গিফট।